এ দালাল ভাই, দালাল ভাই, এ বাড়িতে আছেন নাই বারান? কিরে দালাল ভাই, বাড়িতে আছেন নাই বারান? এ গরুর দালাল, বাড়িতে আছেন নাই? থাকলে বারান। এ গরুর দালাল।
হ্যাঁ মিয়া, দালাল কাক কন? আমার নাম নাই?
আরে ভাই, চেতেন কে? আপনার যদি নাম থাকেও থাকে, কিন্তু আপনার নামে থেকেও আপনাকে চেনে না। আমি আপনাকে বাজারে এসে জিজ্ঞেস করলাম যে চিঙ্কুর বাড়ি কনে, ওরা কয় কোন চিঙ্কু? কইলাম ওই যে গরুর ব্যবসা করে। কয় ও দালাল দালাল। কইলাম হ হ। কই তো তারপরে যে আপনার বাড়ি দেখা দিল, আসলাম।
হেই মিয়া, দালাল দালাল হন, আমার একটা মান সম্মান আছে না? আমার কি দেহ বোঝেন না? আমার বাড়িঘর দেহ বোঝেন না? আমি একজন বড় ধরনের ব্যবসায়িক।
দালাল সাহেব, আস্তে কথা কন, স্যাপ সেটে। আরে এই মিয়া, আমার কি ছোট লোক মনে হয়? আপনি বাড়ি ঘরের গরম দেখাইতেছেন। আরে এরকম তো রান্নাঘর আছে আমার ঢাকা শহরে আর 10টো। দাঁড়ান, ফোন আসছে, কথা বলে নি। হ্যাঁ হ্যাঁ, হ্যালো বাজান। হ্যাঁ আব্বু কও। ও তুমি হেলিকপ্টার কিনবা? আচ্ছা আব্বু, আমি বুকিং দিয়ে দিতেছি।
এ কি কয় রে, ছাওয়াল এক দিব হেলিকপ্টার কিনা, এ তো বিশাল বড় কোটিপতি রে। এক যদি মোবাইল দিবার পারি, এবার ঈদ আমাকে জাক জমক কাট পরে।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আরে ভাই, আপনি দালাল করে ডাক দিছেন, আমি তেমন মাইন্ড করি নাই। আমাদের এটা একটা ব্যবসা, আমার দাদা করছে, তার দাদা করছে, আমার বাপ করছে, আমিও করি। আসলে এটা আমাদের বংশের ঐতিহ্যবাহী ব্যবসা। আপনি কি জন্য আছেন তাই কন।
আসলে ভাই, আপনার মতো দালালের কাছে আসা যদিও আমার সাজে না, তারপরেও আসলাম। ওই যে আপনার ভাবি আল্লাহ খুব শখ করছে গ্রামে এবার একখান কুরবানি দিব, তাই আপনার কাছে আসা। আপনি একটু দেহা শুনে ওই ভালো একটা গলের গরু কিনে দিবেন। তো আসলে ভাই, গ্রামে ঢুকেই লোকের মুখে শুনতে পেলাম যে আপনি নাকি খুব বড় নাম করা দালাল।
হেই মিয়া, নাম করা মানে?
ওই হইলো আর কি ভাই, নাম করা নাম করা একই। তো যাই হোক ভাই, ওই যে ঈদের আর বেশি দেরি নাই, আমাকে একটা গরু দেখে শুনে কিনে দেন ভাই।
আরে ভাই, আপনি কাকা চাইছেন জানেন? আমি চিঙ্কু দালাল। এই ওয়ার্ড এলাকার মধ্যে 1% ডেঞ্জারের চিঙ্কু দালাল। দুই চারটে গরু দালাল পহাটি থাকে।
ও এই জন্য কি দালাল গেরে দুই পয়েন্ট থাকে?
হট মিয়া, এই পয়েন্ট ওই পয়েন্ট না, এটা হলো দালালদের বলির পহে।
ও
আসেন তাই গরু খুঁজে বেরোই।
আচ্ছা ভাই, না
ভাই তাড়াতাড়ি আসেন।
এ দাঁড়ান, আপনার ভাবি ফোন দিছে, মানে আমার বউ, একটু কথা বললেন।
ও আচ্ছা, কোন কোন।
হ্যাঁ জানো কি, এবার ঈদে তুমি হীরার নেকলেস নিবে? হ্যাঁ রে, আর কয় কোটি টাকা দাম, তুমি নিয়ে নাও, আমি তোমার ব্যালেন্সে ট্রান্সফার করে দিতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আপনার ভাবি এ ছোট ছোট আবদার করে আর কি, পাঠাই দিলাম 7 কোটি টাকা, হীরার নেকলেস নিবে এবার ঈদে, আউশ করছে।
ওহো আচ্ছা ভাই, আসেন আমরা গরু দেখি গা।
হ্যাঁ আচ্ছা ভাই চলে।
বউয়ে 7 লাখ টাকা হিরের নেকলেস কিনে দেয়, এ তো বিশাল কোটিপতি রে। এক তো ভালো হলে মোবাইল দেন রে।
দাঁড়ান বাবু, বললাম মুতে ছিলাম, মুতি আসি।
আচ্ছা যান, তাড়াতাড়ি আসেন।
এই তোরা কোনে? একটা সোহাই না পাঠি বাসি ডাইন একটা মারা নাকবো। তোরা এক কাজ কর, ওই মুরব্বির বাড়ির যা, মুরব্বির বাড়ির যাতে গরু আছে না গোয়ালে, ওই গরু একটু বুয়া দাম কর। ডাইন একটা মারা নাকবো, আমি পাটি নিয়ে আসতেছি। রাখলাম।
আসো বাবু।
আরে বাপু, এতক্ষণ দেরি লাগলো তোমার মূর্তি?
আরে বাবু আর কইও না, মুদ বাড়াই বাসে না, মুদ কষা হয়েছে।
আরে বাপু কি কও, এতদিন শুনলাম আগা কষায়, তোমার আবার মতো কষায়।